আমি পৃথ্বীরঞ্জন দাস, কর্নেল পৃথ্বীরঞ্জন দাসের কাছে এই জায়গায় আসবো। কর্নেল দাস, খুব উল্লেখযোগ্যভাবে প্রত্যাঘাতের তীব্রতার কথা বলা হচ্ছে, 15 দিনের মাথায় যে প্রত্যাঘাত করেছে ভারত, তার পাশাপাশি আমাদের আরো একটা জিনিস মনে রাখতে হবে, এর আগে যে ঘটনাগুলো ঘটেছে 2016 বলুন 2019 বলুন, সেখানে কোথাও কিন্তু সাধারণ নাগরিক বা পর্যটকদের উপরে হামলা হয়নি। এই ঘটনা কিন্তু অনেক বেশি সিগনিফিকেন্ট, তার কারণ পেহেলগাঁওয়ে একেবারে নিরীহ নিরস্ত্র পর্যটকদের উপর হামলা চালানো হয়েছে এবং সেটাও ধর্মের ভিত্তিতে।
নিঃসন্দেহে আপনার বক্তব্য একদম ঠিক। আমি আপনার এই বক্তব্যের শুরুতে আরেকটা জিনিস পয়েন্ট আমি জানাতে চাই। বালাকোটে যে এয়ার স্ট্রাইক, এইটার প্ল্যান কিন্তু বোম্বেতে যে হত্যাকাণ্ডের পরে তদানীন্তন যে এয়ার চিফ ছিলেন, এয়ার চিফ মার্শাল মেজর, উনি যখনই ছুটিতে বোম্বেতে গেছেন, ওনাকে সমস্ত বোম্বের বাসী ঘিরে বলেছিল যে তুমি আমাদের ভারত কি এত দুর্বল যে এটার ইমিডিয়েট কোনো অ্যাকশন নিতে পারে না? উনি এসে এই প্ল্যানটাই করেছিল, ডিটো প্ল্যান। তদানীন্তন প্রধানমন্ত্রীর সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করে প্ল্যানটা দিয়েছিলেন। তদানীন্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং বলেছিল আমি এটা নিয়ে ব্যবস্থা নেব, কিন্তু তারপরে 7 দিন পরে উনি যখন ফোন করেন, উনি এটা নিজে টিভিতে ইন্টারভিউতে বলেন যে ওনাকে যখন দরকার হবে উনি ডেকে পাঠাবেন। সেই ডেকে পাঠানো আর হয়নি। তো এইটা নির্ভর করে রাজনৈতিক নেতৃত্বের ওপর। ভন ক্লজউইজের একটা বিখ্যাত কথা আছে, any war, any military action, it is the extension of political decision.
হ্যাঁ, একদম
তো এই ক্ষেত্রে এই যে বালাকোটের এয়ার স্ট্রাইক যদি তখন করতো, তাহলে আমাদের এতদিন ধরে রক্তপাত হতো না। কিন্তু তখনকার যে যারা সরকারি ছিল তারা সেটা করেনি। তারপরে যখন এই সরকার আসলো, যখন আমাদের 42টা 41 জন সিআরপিএফকে ভাইকে আমরা হারালাম, তারপরে এই ডিটো প্ল্যান ইমপ্লিমেন্ট করা হলো। এটা হোমি মেজর নিজে বলেছেন, একজন এয়ার চিফ মার্শাল কখনো মিথ্যা কথা বলবে না। তো এই হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত।
একদম।
এবং আরেকটা কথা আমি বলি, আমি ব্যক্তিগতভাবে খুব খুশি একটা কারণে, কারণ আমার ওখানে অভিজ্ঞতা হয়েছে যে আমিও একটু সন্দিহান হয়ে উঠেছিলাম যে পার্লামেন্ট অ্যাটাকের পরে আমরা যে আপনাদের মনে আছে অপরাক্রম হলো, আমাদের 11 জন পার্লামেন্টের যারা রক্ষী বাহিনী তারা শহীদ হলেন।
হুম হুম
হ্যাঁ, তারপরে অপরাক্রমে আমরা রেজিমেন্ট মুভ করলো, আমি তখন রেজিমেন্টের কমান্ডিং অফিসারের সবে দায়িত্ব নিয়েছি, আমরা গিয়ে ডেপ্লয়েড হলাম।
8 মাস পড়ে থাকলাম, কিন্তু মাঝখানে কলিন পাওয়াল উড়ে আসলো, সেটার একটা অন্য কারণ আছে, সেটা বলতে গেলে অনেক সময় লাগবে। তারপরে সেই যুদ্ধ আর হলো না, আমরা তৈরি ছিলাম। সেই সময় যে রাজনৈতিক সিদ্ধান্ত সেইটা কিন্তু ততটা কঠোর ছিলেন না।
আপনি বলছেন সেক্ষেত্রে পহেলগাঁওয়ের ঘটনায় রাজনৈতিক সিদ্ধান্ত সেটাও কিন্তু ফলপ্রসূ হয়েছে এবং একেবারে ঐতিহাসিক ঘটনা যেখানে পাকিস্তান এবং পিওকেতে ঢুকে পহেলগাঁওয়ের প্রত্যাঘাত হানলো ভারত।
সিদ্ধান্ত, হ্যাঁ, সেইটাই, এইটাই হচ্ছে সিদ্ধান্ত। সেনাবাহিনী।